আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি সজীব ভাইয়ের খামারে। তো খামারি সজীব ভাইয়ের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা কোনাবাড়ির জরুম সাত নং ওয়ার্ড এলাকায়। তো খামারি সজীব ভাইয়ের কাছে হিউজ পরিমাণের কবুতরগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে শাড়িতে আছে সবগুলোই সাদা বিউটি কবুতর, আর সবগুলোই আছে বন্ধুরা ডিমে তা দিচ্ছে এই মতো অবস্থায়, মানে ডিমগুলো জমে গেছে। আপনারা যারা ভালো মানের বিউটি কবুতর খুঁজেন, কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা আজকে জমা ডিম সহকারে এই বিউটি জোড়াগুলো কিনতে পারবেন। আরও বিশেষ করে যারা বেবি খুঁজেন, ফেন্সি কবুতরের ভালো কোয়ালিটি বেবি খুঁজেন, আজকে বেশ কিছু বেবি রয়েছে, সেগুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আর কিছু বেবি পেয়ার রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, খুবই কম দামে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো কিছু কথা বলার চেষ্টা করবো সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাইজান, শুরুতে আপনার ফোন নাম্বার এবং ঠিকানা একটু বলে দিবেন দয়া করে, যেহেতু আমি বলছি তারপর আপনি বলে দিবেন।
গাজীপুর কোনাবাড়ি সাত নম্বর।
জি
আমার ফোন নম্বরটা zero one seven four five seven eight zero four eight two.
হ্যাঁ, তারপর আপনার ফোন নাম্বারটা তো ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে বন্ধুরা, আপনার চাইলে এই ভিডিও থেকে কোনো পেয়ার বাংলাদেশের যে কোনো জেলা থেকে এগুলো কমে কম দামে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু পেয়ার মাশাআল্লাহ। এখানে আবার দুই পেয়ারই রানিং না বন্ধুরা, এখানে রয়েছে এক পেয়ার প্যারেন্টস প্লাস এক পেয়ার হচ্ছে বেবি। তো ভাইজান এটা মূলত কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা জায়েন্ট হোমা ভাই।
জায়ান্ট হুমানা।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এবং বিগ সাইজের। তো এটার ঘরে থেকে এই পেয়ারটা আসছে না, একদম জিরো ফেলায় যে লোমগুলো রয়ে গিয়েছে বন্ধুরা, খুবই চমৎকার।
এই পেয়ার আছে, এটা বেবি। হ্যাঁ, জিরো ফেদার লোম।
তো যাই হোক, এগুলো মানে আলাদা করা হয়েছে, এগুলো খাওয়া শিখছে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই পেয়ারটা মানে এদের প্যারেন্টসের সাথে দেওয়া হয়েছে। তো ভাইজান এগুলো দাম কিভাবে কেমন কি?
জি ভাই, এটা যদি প্যাকেজ কেউ নেয় সেক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
মানে জায়ান্ট হুমা কবুতরের জোড়াটা ফুল ফ্যামিলি, তো এই ফুল ফ্যামিলিটা হচ্ছে বেবি জোড়াটা সহ বারো হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
সেক্ষেত্রে কোনো ভাই যদি শুধু বেবি জোড়াটা নিতে চায় সেক্ষেত্রে কত দাম পড়বে ভাইজান?
বেবি জোড়াটা যদি নিতে চায় সেক্ষেত্রে বেবির দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর পঁচিশশো টাকা যদি মাইনাস করা হয় তাহলে পড়তেছে আমার এই প্যারেন্টসের জোড়াটা, তাই না?
প্যারেন্টসের জোড়াটা পড়তেছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনাদের যদি এই শুধু এই বেবি জোড়াটা ভালো লাগে, যাদের টাকা অল্প আছে তারা বেবি জোড়াটা নিতে পারবো অনলি পঁচিশশো টাকার মধ্যে। আর যদি কেউ যদি বেবি ছাড়া শুধু প্যারেন্টসটা নিতে চান দাম পড়বে অনলি দশ হাজার টাকা। আর কোনো ভাই যদি এই ফুল ফ্যামিলি নিতে চান দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা। আমি চাইবো আপনারা যারা নিতে চাইবেন, সজীব ভাই যেন আপনাদের জন্য ফুল ফ্যামিলিটা যারা নিতে চাইবে তাদের জন্য যেন কিছু ডিসকাউন্ট কিংবা হ্যাঁ স্যাক্রিফাইস করে, ভাই করবেন না?
হ্যাঁ, ফুল ফ্যামিলি ফুল ফ্যামিলি যদি নেয় সেক্ষেত্রে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। সজীব ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একদম সাদা ধবধবে একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সম্ভবত কিং না, ডানাটা কি নর না?
জি ভাই,
একটু ডাকলো দেখলাম, হ্যাঁ যেটা আবার ডাইন আসলে এটা হচ্ছে মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি, আবার ডাইনে যেটা গেছে ওইটা মাদি,
তো এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো
মাশাআল্লাহ। তো কিন্তু দুইটা কিন্তু শোকিং না ভাই, এটা শোকিংয়ের মতো লাগে।
না, এটা বিডি কিং।
হ্যাঁ এটা বিডি কিং না, দুইটাই বিডি কিং বলা চলে।
জি, দুইটাই বিডি কিং।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
তিন হাজার টাকা বাইরে চাওয়া দাম বন্ধুরা, একদম না, আমি আগে বলছি। এই যত পেয়ার দেখাবো সবগুলো দামাদামির অপশন থাকবে, আপনার সাধ্য অনুযায়ী পেয়ারগুলো দেখে শুনে নিতে পারবেন। আর এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত এটা কিং কবুতর না ভাইজান?
জি ভাই,
মাশাআল্লাহ দুটো চোখের গিয়ার তো সেম টু সেম, একদম বিগ সাইজের।
সেম।
কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ ডিমে কি তা দিচ্ছে, এটা কি নর না?
হ্যাঁ, ডিমের তা দিতেছে, ডিম জমে গেছে।
ডিম জমে গেছে মাশাআল্লাহ, যে ডিমের মধ্যে আবার তারিখ দেওয়া আছে, খুবই চমৎকার। ডিমের বয়স কতদিন ভাই?
ডিমের বয়স আপনি বিশ তারিখে দিচ্ছে, আজকে কয় তারিখ?
বিশ তারিখে দিছে, আজকে সাতাশ তারিখ, সাত দিন চলতেছে, ডিম জমে গেছে আলহামদুলিল্লাহ না?
সাত দিন চলতেছে, ডিম জমে গেছে।
তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে সজীব ভাই?
হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি তিন হাজার টাকা বন্ধুরা। এই কিংয়ের চূড়াটা বিগ সাইজের, দুটো ডিম দিছে, ডিমগুলো জমে গেছে। আপনার যদি ডিম সহকারে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। চাওয়া দাম পায়ের মাত্র তিন হাজার টাকা, অবশ্যই একদম না, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। সজীব ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা yellow colour beauty.
Yellow colour, একবার ইয়েলোর মধ্যে লাইট কালার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ইয়েলোর মধ্যে লাইট কালার।
এটা কি ডিম আছে নাকি?
জি ভাই,
ডিমে আছে বন্ধুরা, যে ডিম দুইটা রয়েছে, খুবই চমৎকার। ডিমে যেটা আছে কি মাদি না?
ডিমে যেটা আছে এটা মাদি, আর যেটা ডাকাডাকি করতেছে ডাকাডাকি করতেছে নর।
আর সামনে নটটা ডাকতেছে না? তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম বন্ধুরা আট হাজার পাঁচশো টাকা। চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, সজীব ভাই ডেলিভারি দিতে পারবে। সজীব ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ?
এটা জার্মানি মডার্না,
জার্মানি মডার্না, কালারটা ব্ল্যাক কালার না মাশাআল্লাহ।
কালারটা ব্ল্যাক,
চোখের গিয়ারগুলো দেখেন বন্ধুরা, খুবই চমৎকার, দুইটা সেম টু সেম। যেটা আমি নিচে নামালাম এটা কি নর না মাদি?
যেটা নিচে নামাইছেন এটা মাদি,
এটা মাদি প্লাস এই যে এটা হচ্ছে না হাইটা, এটা কি ডিম আছে?
আর এটা যেটা বসা আছে এটা নর। হ্যাঁ, এটা ডিম আছে,
হ্যাঁ বন্ধুরা দেখেন একটা, এ ভাই ডিম তো এই যে ফাটাইছে, মানে ইয়ে হইব, মানে বাচ্চা উঠবো না, ফাটাইতেছে।
বাচ্চা উঠবো না তো, এটা ডিমটা ফেটে গেছে।
আচ্ছা যাই হোক, তো সজীব ভাই এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। এটা হচ্ছে জার্মানি ব্ল্যাক কালার মডেনা কবুতর জোড়া। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাওয়া দাম দশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম দশ হাজার টাকা বন্ধুরা, একদম না, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। এই যে আমি একটু নিচে নামাইলাম, একটু ভালোভাবে লক্ষ্য করেন। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন, দশ হাজার টাকা চা দাম, অবশ্যই একদম না, চাইলে দামাদামি করা যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের জোড়া রয়েছে, পলিশ লাইন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ কালারটা খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই যে বামেরটা কি নর না মাদি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
আর ডানেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিছু বেবি পেয়ার রয়েছে। আসলেও ভাইয়ের কাছে অনেক বেবি পেয়ারগুলো আছে, সেগুলো আপনাদেরকে দুই চার পাঁচ পেয়ার, সর্বোচ্চ ছয় পেয়ার কবুতর দেখাবো পেয়ারের মধ্যে, বেবি পেয়ারের মধ্যে।
তো যারা অল্প টাকার মধ্যে বেবি খুঁজেন, বেবি কিগুলো চিং কিনতে চান, তারা বাইকে নক করে এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফার্স্ট টাইম যদি আমি আপনাদেরকে দুই জোড়া বেবি পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শেখর কবুতর না ভাই, ইয়েলো কালার না, মাশাল্লাহ।
জি ভাই, ইয়েলো কালার।
এটা কয় ফেদার চলতেছে বর্তমানে? শিকড়টা শিকড়টা চলতেছে দুই থেকে তিন ফেদার।
এটা চলতেছে দুই থেকে তিন ফেদার।
এটা কি নর্মাদি কি ঠিক আছে, বোঝা যায় কিছু?
জি, নর্মালি ঠিক আছে। পিছনে যেটা ওইটা নর, সামনেরটা মাদি।
নর্মাদি ঠিক আছে। সামনেটা মাদি। বন্ধুরা দেখেন গলা কি হাই, খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম আপনার পঁচিশশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চা দাম পঁচিশশো টাকা বন্ধুরা, তিন ফেদার চলতেছে, ইয়েলো কালার শিকড় কবুতর জোড়াটা নর্মাদি ঠিক আছে। তো চা দাম মাত্র পঁচিশশো টাকা, একদম আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর এক্ষেত্রে আছে এক জোড়া ব্লোবার শোকিংয়ের বেবি, মাশাল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের হয়ে গেছে। একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে শিকড়গুলো আলাদা করে। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা এক ফেদার করে চলতেছে।
এক ফেদার চলতেছে না, একটু শিকড়গুলো একটু পাজি বেশি ভাই, একটু ডিস্টার্ব করে না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, যেহেতু টাকা দিয়ে কবুতর নেবেন। এই যে দেখেন ব্লোবার শৌখিন কবুতর বেবি, একদম বিগ সাইজ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চা দাম তিন হাজার টাকা, দাম দামি করা যাবে। বন্ধুরা দেখেন এই যে ইয়েলো কালার লোমগুলো এখনও মানে আছে, একদম জিরো ফেদার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। চা দাম অনলি তিন হাজার টাকা, একদম না, আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই, আমরা খুবই খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি। সজীব ভাই, এটা কিসের জোড়া ভাই?
এটা হইলো আপনার দুইটা দুই বিট, ব্ল্যাক কালারটা হলো হাউস পিজন।
দুইটা দুই বিট এবং দুইটা দুই কালার, একটা ব্ল্যাক কালার, এটা কি? ব্ল্যাকটা হচ্ছে হাউস পিজিয়ন না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। আর পিছনে যেটা আছে এটা কি কবুতর ভাই?
পিছনে যেটা ওটা polish line, red polish line,
ওটা পলিশ লাইন। এটা পলিশ লাইন কি কালার এটা ভাই একটু দেখি?
এটা রেড কালার।
রেড কালার না? বন্ধুরা দেখেন কালারটা খুবই চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। তো যেটা পলিশ লাইন আছে ওটা কি, ওটা কি নর না মাদি?
হ্যাঁ, ওটা ফিমেল, ওটা মেল।
ফিমেল মানে মেয়ে, মাদি। আর যেটা মেল এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ মাদি, ব্ল্যাক কালার, হাউস পিজন।
তো ব্ল্যাকটা কি বললেন আপনি? হাউস পিজিয়ন না? মাশাআল্লাহ। তো এইভাবে কি আপনি জোড়া দিচ্ছেন?
এইভাবে জোড়া দিছে বলতে এইভাবে আছে, জোড়া দিয়ে রাখছি।
মানে মানে আলাদা রাখছিলেন, এভাবে দেখার স্বার্থে একসাথে করা হয়েছে না?
হ্যাঁ, একটা
তো যার যেটা প্রয়োজন চালিয়ে নিতে পারবে, তাই না?
চালিয়ে নিতে পারবে।
তো একটু দামটা বলে দিবেন, একটু ভেঙে ভেঙে দামটা বলে দিবেন, যার লাগবে নিবে,
এটা পার পিস পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
তাই নাকি? দুইটাই তো সম্পূর্ণ রানিং না?
দুইটাই সম্পূর্ণ রানিং।
হ্যাঁ বন্ধুরা দেখেন, যাদের হাউস পিজন কবুতরের নর লাগে তারা চাইলে এই নরটা নিতে পারবেন। এই যে পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা হয়েছে রানিং। তো যেটাই নেবেন দাম পড়বে অনলি পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম আছে।
ডিম আছে, একটু লাড়াচাড়া কম দিব কারণ ডিমগুলো ভেঙে গেলে একটু প্রবলেম হয়। তো ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ডিমে যেটা তা দিচ্ছে এটা হলো নর, আর যেটা নিচে আছে ওটা মাদি।
এটা নর, যেটা এটা হচ্ছে মাদি না? তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
সাত হাজার টাকা আপনার চাওয়া দাম, একদম না, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
একদম দামাদামি করে নিতে পারবে।
সজীব ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ভিডিও কবুতর রয়েছে ভাই, এটা কি ডিম আছে নাকি?
জি ভাই, এটাও ডিম আছে।
বুঝলাম না, আপনার কাছে যতগুলো কবুতর আছে হয়তো ডিমে আছে কিংবা বেবি নিয়ে বসা আছে। তো এটা ডিমে যেটা আছে কি নর মাদি?
ডিমে যেটা আছে ওটা হলো নর, আর যেটা নিচে আছে ওইটা মাদি।
এটা নর, যেটা নিচে আছে এটা মাদি, সেম টু সেম না?
হ্যাঁ, সেম টু সেম।
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, এটাও ডিম সহ দেওয়া যাবে।
এটা পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে
সাত হাজার পাঁচশো টাকা। এটা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর আগেটা ছিল সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হয়তো বন্ধুরা যার যেটা প্রয়োজন বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন, কিন্তু সেম মডেল, সেম সাইজ এবং সেম বয়সে এবং সেম ডিমের মধ্যে আছে দুইটা পেয়ারই। পাঁচশো টাকা ডিফারেন্স করার কারণ হচ্ছে নইলে আপনারা বুঝতে পারবেন না যে একই পেয়ার দেখালাম কিনা, ঠিক আছে বন্ধুরা? এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানেও রয়েছে আরেক জোড়া কবুতর, এটাও বিউটি, খুবই চমৎকার লাগতেছে এই পেয়ারটা। এটা কি ডিম আছে ভাই?
এটাও ডিম আছে, সবগুলো ডিম, চার পেয়ার আছে, চার পেয়ার ধরে ডিমে আছে, কিন্তু চার পেয়ারের ভিতরে এক পেয়ার সেল করা হয়েছে, ওইটা আপনার দশ তারিখে নিয়ে যাবে।
সবগুলোই আপনার কাছে মানে ভিডিওগুলো ডিমে আছে না? চার পেয়ারে কি ডিমে আছে? হ্যাঁ মাশাআল্লাহ, ওটা আর কি দেখাইবেন না, ওটা আমরা দেখাবো না, যেহেতু সেল হয়ে গেছে, ওটা দেখেও লাভ নাই।
না, ওইটা দেখাবো।
তো এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার বিউটির মধ্যে, তাই না?
জি
মাশাআল্লাহ, এটা তো ডিম আছে, ডিম সহকারে এটাও দেওয়া যাবে না?
হ্যাঁ, এটাও ডিম সহকারে দেওয়া।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন,
এটাও চাওয়া দাম আপনার সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
তাই না বন্ধুরা? দামটা আপনি শুনতে পেলেন, তারপর আমি বলি সাত হাজার পাঁচশো টাকা ডিম সহকারে চাওয়া দাম, কিন্তু একদম না। আপনি চাইলে হ্যাঁ সবগুলো ডিম জমে গেছে না, তো ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
ডিম কিন্তু সবগুলোরই জমে গেছে, একটাও ডিম জম ছাড়া নাই। হ্যাঁ,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর রয়েছে দুই বিটের মাশাআল্লাহ, একটা হচ্ছে জ্যাকোবিন, একটা কি ভাই, একটা সিরাজি ইয়েলো কালার না?
একটা সিরাজি ইয়েলো কালার, দুটাই রানিং,
তো দুটাই কি রানিং? দুইটাই রানিং। তো নর কোনটা মাদি কোনটা ভাই একটু বলবেন?
দুটাই নর।
দুইটাই নর, মাদি নাই, দুইটাই নর বন্ধুরা, একটা মাদি না, দুইটাই হচ্ছে রানিং নর।
জি না, মাদি নেই।
তো সিরাজিটা কত পড়বে ভাই ইয়েলো কালার যেটা
সিরা সিরাজিটা পড়বে হলো আপনার চাওয়া দাম নাই, একদম পড়বে এক হাজার টাকা, একদম এক হাজার টাকা পড়বে।
কত পড়বে একটু বলেন? একদম একদম বলবেন, একদম এক হাজার টাকা। আর জ্যাকোবিনটা একদম দুই হাজার টাকা।
জ্যাকোবিনটা একদম দুই হাজার টাকা পড়বে।
বন্ধুরা যার যেটা প্রয়োজন, দুইটা নরই রয়েছে, দুইটাই রানিং, একটা সিরাজির নর দাম পড়বে এক হাজার টাকা। আর যেটা এই যে আপনারা রেড কালার, একদম লাল টুকটুকে রেড কালার, এটা দাম পড়বে অনলি দুই হাজার টাকা। যাদের প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক পিস পাগলা নর রয়েছে মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের। বাইরে কি কিং না শো কিং না, এটা কি নর না?
এটা কিং, শোকিং।
নর তো ডাকতেছে।
হ্যাঁ, ব্ল্যাক চেকার শোকিং, এটা নর,
এই নরটা কত পড়বে? এটা কি রানিং নর?
এই নর, এটা রানিং নর, দেখতেইছেন তো কিভাবে দেখতেছে।
হ্যাঁ আমি তো দেখতেছি রানিং নর। তো এক্সট্রা নরটা কত পড়বে ভাইজান?
এক্সট্রা নটটা একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। দামাদামি কি করা যাবে না বন্ধুরা?
দামাদামি করা যাবে না।
যাদের শৌখিন কবুতর নর লাগে ফুল রানিংগুলা, তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আর ওই যে যে পলিশ লাইনটা দেখা দেখতে পাচ্ছেন, ওটা আমরা এর আগে আমরা দেখাইছি, সেটার ব্যাপারে কোনো কথা বলবো না। তো এই যে নটটা যদি ভালো লাগে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন ফুল রানিং। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া নান কবুতর রয়েছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। সজীব ভাই এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুদেরকে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, ডিম বাচ্চা করানো। যারা নান কবুতর খুঁজেন তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম তিন হাজার টাকা বন্ধুরা, একদম না, মনে রাখবেন। আপনার চাইলে দামাদামি করে আপনার সাধ্য অনুযায়ী এই পেয়ারটা সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, সম্ভবত এটা হচ্ছে রেসার কবুতর না ভাই, সবজি কালার না, ব্লো বার যেটাকে বলা হয়।
জি ভাই, সবজি কালার
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং না?
এটা দশক কমপ্লিট হয়েছে ভাই,
দশ ফেদা কমপ্লিট, ডিম বাচ্চা এখনো করে নেয় না, করবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা এখনো করে নাই,
ব্রিডিং করে,
এখন যে কিনবে তার ঘরে যায় করবে।
হ্যাঁ ফার্স্ট ডিম বাচ্চা করবে।
ফার্স্ট ফার্স্ট ডিম বাচ্চা।
তো যেটা ওই যে গাছে উঠতে আছে, গাছ তো নাই, যে উপরে উঠতেছে, এটা কি মাদি আছে, যেটা এই যে ডানে আছে এটা মা, এটা নর না।
এটা মাদি, এটা নর।
তো যাই হোক, ভিডিও করা দেখে বন্ধুরা একটু উত্তেজিত হয়ে গেছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
জায়েন্ট হোমা, ব্ল্যাক জায়েন্ট হোমা,
ব্ল্যাক কালার জাইন হোমা কবুতর না, খুবই চমৎকার লাগতেছে। নটটা সামনে চলে আসছে ডাকতে ডাকতে, এই যে মাশাল্লাহ। আর পিছনেটা মাদি না ভাই?
পেছনেরটা মাদি, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম আপনার বারো হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে না। তো বন্ধুরা এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, নটা দেখতেই পাচ্ছেন ডাকতে আছে। আর পিছনে একটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। এটা কি ভাই, কি কি হোয়াইট শোকিং না?
এটা হোয়াইট শোকিং।
এই যে নটটা পিছনে ডাকতেছে না, সামনে চলে আসছে।
জি, নটা পিছনে রাখতেছে,
আর ডানে যেটা বামে যেটা আছে এটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
বামে যেটা এটা মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটার একদম সীমিত দাম চাইতেছি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করে নেওয়া যাবে বন্ধুরা। পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র চাওয়া দাম এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।